কথায় বলে বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আল্লামা সাঈদীর একটা ওয়াজ আমি শুনেছিলাম, উনি বলতেছেন এক ছাত্র এরকম কওমি মাদ্রাসায়, কালিয়া মাদ্রাসা, হাফিজি মাদ্রাসায় পড়ে, তা আসার সময় নদী পার হতে হয়। তো হঠাৎ করে একদিন দেরি করিস, দেরি করার পরে বড় হুজুর জিজ্ঞেস হচ্ছে, কিরে বাবা আজকে দেরি হলো? কয় হুজুর ওই নদী পার হবো, তার নদীতে নৌকা ছিল না। তো হুজুর তখন ওয়াজ করছে, তুই না মাদ্রাসা ছাত্র, তোর দেলে আছে কোরআন, বুকি আছে কোরআন, তুই কোরআন বুকে নিয়ে বিসমিল্লাহ বলে পানিতে নামবি, তোর পানি রাস্তা হয়ে যাবে। তো ছাত্র বলছে হুজুর সত্যি? কয় একদম, বিসমিল্লাহ বলে আল্লাহর রাস্তায় নামলে আল্লাহ পথ সহজ করে দেয়। তো এই ছাত্রটা দিলে বদ্ধমূল হয়েছে বিসমিল্লাহ বলে কাজ করলে আল্লাহ কাজ কি করে দেয়। তো যতদিন পর্যন্ত মাদ্রাসায় আসা যাওয়া করেছে, ওর ওই পথের ওই নদীর কাছে এসে যেদিনই নৌকা পাইনি সেদিনই বিসমিল্লাহ বলে নদীতে পা দিয়েছে, পার হয়ে চলে এসে কাপড় ভিজিনি। এখন ওই ছেলে দাওরায় হাদিস পাশ করিস, মুফতি অথবা মুহাদ্দিস অথবা মুফাসসির হয়ে গেছে। তা চিন্তা করছে বড় হুজুরের একটু দাওয়াত করি। তো বড় হুজুরের দাওয়াত করে বাড়ি নিয়ে যাচ্ছে, যেয়ে দেখেন নদীতে সে নৌকা নাই। তো হুজুর বলতেছে বাবা পার হবে কি করে, নদীতে পানি কত? কয় হুজুর দুই তালের মতন হবে। তা পার হবে কি করে? কয় হুজুর নৌকা না থাকলে সমস্যা হবে না, পার হওয়া যাবে। কয় কি করি পার হবি? কয় হুজুর আপনি যে বলেছেন বিসমিল্লাহ, তো বিসমিল্লাহ বলে নামলেই পার হওয়া যাবে। তো হুজুর চিন্তা করতে কি সম্ভব, এত পানি আর বিসমিল্লাহ বলে পা দিলি পার হওয়া যাবে? তো বলছে বাবা তুই একটু পার হওয়া দিন। এখন ও সে প্রতিদিনই নেয় কোরআন শরীফ বুকির পরে রেখে বিসমিল্লাহির রহমানির রহিম পার হয়ে গেছে। তো ওই পারে যেই বলতে হুজুর আয়েন, হুজুর বলতে আসবো তো বাবা, বিসমিল্লাহ বললে কি পার হওয়া যাবে? হুজুর আপনি তো শিখাইছেন। তো হুজুর বলতে এখন যদি আমি পিছনে টানি তাহলে বলবে হুজুরের কথার দাম নেই। তো হুজুর নদীর কিনারায় যেই চিন্তা করতে দেব কি দেব না, নামবো কি নামবো না, এই করে বিসমিল্লাহ খুব সই করি বলিস, বলে যেই না পা দেশে হুড় মুড় করে নদীর ভিতরে পড়ে। তো ছাত্র জিজ্ঞেস করতে হুজুর কি হইল? কয় তুই বাবা বিসমিল্লাহ বললি, আমিও বিসমিল্লাহ বললাম, কাজ হইল না। তো বলুন তো ছাত্রের কাজ হয়েছিল, ছাত্রের বদ্ধমূলে বিশ্বাস ছিল, মনে বিশ্বাস ছিল বিসমিল্লাহ কাজ হবে।
ছাত্রের ক্লাস ছিল সহি, আর এই হুজুর শিখাইয়াছে কিন্তু এক ক্লাসের ভিতরে ত্রুটি ছিল। কথা বলে ঠিক না বেঠিক? এই জন্য হুজুর হুড়মুড় করে পড়েছে, ছাত্র পার হয়ে গেছে। আপনারাও কথায় বলে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আজকে আল্লাহ গোনা মাফ করে দেবেন, রসুলের হাদিস দ্বারা প্রমাণ করে দিলাম। এরপরও সন্দেহ না রেখে যদি আজকের শেষ মোনাজাত পর্যন্ত বসেন, আল্লাহ অবশ্যই গোনা মাফ করে আপনাকে মাসুম বানিয়ে বাড়ি নিয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক আমাদের শেষ মোনাজাত পর্যন্ত কবুল করুক, সকলে বলুন আমিন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তাহলে কোরআনের মাহফিলে কিছুক্ষণ সময় থাকবো গোনা মাফের আশায় ইনশাআল্লাহ। যাদের জীবনে গোনা নাই তারাই বাড়ি যাক। আমাদের কম বেশি গোনা আছে না নাই? তাহলে গোনা মাফ না করে আমরা বাড়ি যাব। সামনে যেন আল্লাহ বলতেছেন, অকল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। কাফেরেরা বলে এই কোরআন যেন তোমরা শুনো না। কারা বলে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। কাফেরেরা বলে এই কোরআন যেন তোমরা শুনো না, এই কোরআন শুনো না, এ কথা বলা কাফের আমাদের দেশে। জোরে বলেন আমাদের দেশে, আরো জোরে বলেন আমাদের দেশে। আগে হয়তো ছিল, এখন নাই। এখনো কোরআন বলে বলো না, কোরআন বলা যাবে না, এ কথা বলা কাফের আমাদের দেশে মোড়ে মোড়েই আছে। হয়তো পেতনির বাচ্চা চলে গেছে বলে খামটি মেরে বসে আছে, কিন্তু ওরা সুযোগ সন্ধানী সুযোগ খুঁজতেছে, ওরা টার্গেট নিয়েছে, সুযোগ পাইলেই রাস্তায় নামবে। কিন্তু একটা জিনিস শুনে রেখে দাও, পৃথিবীর ইতিহাস বলে কোন জালেমেরা পালাই যাবার পরে আর ফিরে এসে সরকার গঠন করতে পারেনি।
একটা পৃথিবীর ইতিহাস বলে জালেম একবার পালাই যাবার পর নতুন করে ফিরে এসে সরকার গঠন করতে পারেনি। জালেমেরা ভয়ে পালিয়ে গেছে। এদেশে আসবে ঠিকই আসামি হয়ে, এদেশে এসে জেল কাটা লাগবে, মসনদ দখল করতে হাত দেওয়া হবে না, হবে না, হবে না। আমার ভাইরা, কিছু কিছু লোক এখনো ঘাপটি মেরে বসে আছে, তার ভিতরে একটা হলো ইসকন। কথা বলেন ঠিক না বে ঠিক? হিন্দুদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নাই, শত্রুতা হলো জাতির ভিতরে বিভেদ সৃষ্টি করা ওই ইসকন। এই মাহফিলে 10,000 15,000 আমরা পুরুষ লোক, আরো 15,000 আছে নারী, 15 দুনো 30, 40,000 নারী আর পুরুষ আমরা একসঙ্গে একমত, ইসকনকে এদেশে কোনো রাজনীতি করতে দেওয়া হবে না। স্পষ্ট করে আমরা বলে দিচ্ছি, ইসকন নামক এই হিন্দু সন্ত্রাসী সংগঠনকে আমাদের দেশ নিয়ে কোন রকম কথা বলার সুযোগ করে দেওয়া হবে না। এই ইসকন হলো তৎকালীন সরকারের এজেন্ট, এই ইসকন হলো বাংলাদেশ আওয়ামী লীগের প্রেতাত্মা, প্রেতাত্মা, প্রেতাত্মা। ওনারা এখন ওই পাশে আছে, আর এখানে এসে ডুগডুগি নাচাচ্ছে, এদের দ্বারাই কাজ করতেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আসো, ভালো হয়ে থাকো, বেশি বাকবাকুম করিও না। জনগণ কিছু লোকের চলে যেতে দেশে, আর বাকবাকুম করলে তাকেও আর জনগণ চলে যেতে দেবে না। এবার বাকবাকুম করলে ময়দানে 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 কথা হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এবার কেউ বাকবাকুম করলে ময়দানে বোঝাপড়া হবে, কোন দেশদ্রোহীকে আর মাফ করা হবে না, হবে না, হবে না। বোঝোতে বোঝো, আর না বুঝলে তে কচু। তাহলে কাফেরেরা বলে লা তাসমাউ লিহাদাল কোরআন, এই কোরআন যেন তোমরা শোনো না। কলগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন, কোরআন শুনতে বসে গেছো, যদি তোমাদের বিপক্ষে যায় তাহলে হট্টগোল বাধাই দাও, গল্প গুজব শুরু করো, মারামারি বাধাই দাও, ঠেঙাঠেঙি বাধাই দাও, কোরআনের আলোচনা যেন মানুষ শুনতে না পায়। তাহলে কোরআনের আলোচনায় বিঘ্ন সৃষ্টি করাটাও কাফেরের কাজ। এবার কাফের কি এখানে আছে? কি করে বসবেন? এক নম্বর আলামত হলো কোরআন শুনতে নিষেধ করে।
2 নম্বর আলামত হলো কোরআনের মাহফিল হলে ওরা নিজেরা নিজেরা গল্প করে, এটাও কাফেরের কাজ।
3 নম্বর আলামত হলো ওয়াইজা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন তারিফু ফি উজুহিল্লাযিনা কাফারুল মুনকার। কাফেরের 3 নম্বর আলামত হলো কোরআন হাদিসের আলোচনা শুনলে মুখটা মলিন হয়ে যায়।
দেখবেন সবাই খুশি, যেটা কাফের ওই দলের লোক মুখটুক দেখবেন হুম। ওয়াইজা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন তারিফু ফি উজুহিল্লাযিনা কাফারুল মুনকার।
আল্লাহ পাক বলেন শুধু এখানেই শেষ না, তাদের চেহারার পরিবর্তন হবে। এরপরেও যদি কোরআনের হক কথা আলেম বলে বা কোরআনওয়ালা বলে, ওর সঙ্গে মারমুখী আচরণ করবে ওই কাফেরের বাচ্চা।
তাহলে কাফের বোঝার আলামত কয়টা বললাম? না না, পাঁচটা। ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফেরেরা বলে কোরআন যেন তোমরা শোনো না। কাফেরেরা কোরআনের মাহফিলে হট্টগোল বাধাই দেয়। কাফেরেরা কোরআনের আলোচনা শুনলে কি করে? মুখটা মলিন করে। কাফেরেরা কোরআনের আলোচনা যে ব্যক্তি করে তারে জেলে ঢুকাইয়ে দেয়, তারে ফাঁসিতে দিয়ে মারে, তার মাহফিল বন্ধ করে দেয়, তাকে অপমান করে তাড়িয়ে দেয়।
এই জাতীয় লোক যারা আছে আমার মাহফিলে তারা থাকবে না। এবার খুঁজে নেবেন কারা কারা যাচ্ছে, নিশ্চয়ই যেগুলো যাবে ওই দলের অথবা ওই দলের কর্মী অথবা কাফেরের চামচা।
কারা কারা যাবেন এবার চলে যেতে পারেন। আমরাও দেখে রাখি যে কারা কারা যায়। খেয়াল করুন কারা যাচ্ছে। হয় কাফেরের চামচা, নয় সাবেক দলের লোক। সাবেক দলের লোক। এই দুই গ্রুপ ছাড়া কোরআনের মাহফিল থেকে কেউ যাবে না। তাহলে আমরা কি শপথ নিতে পারি যে কোরআনের মাহফিল আমরা শেষ পর্যন্ত থাকব? রাজি আছেন? কোরআন কিন্তু এখন ভিডিও করবে, হাত তুলে দেখা যাবে কোরআন ভিডিও করবে। মঞ্চের উপরের লোক হাত তুলবেন, নিচের লোক হাত তুলবেন। যদি মনে করেন হুজুর আমি থাকবো না, তাহলে আমার হাত তোলার আগে চলে যান। চারিপাশে গোল হয়ে দাঁড়িয়ে গেছে, একজনের কাঁধের পরে একজন, আর একজনের কাঁধের পরে একজন, এভাবে করতে করতে আসমান পর্যন্ত চলে গেছে। তারা দোয়া করতেছে, আল্লাহ মাইজাইল কওমি হাফিজিয়া মাদ্রাসা, তোমার এই মাদ্রাসার থেকে তিনটা ফুটান্ত গোলাপ ফুল আজকে বাহির হলো। কিসের ফুল? কোরআনের ফুল। কোরআনের ফুল। এই কোরআনে কাগজে লেখা কোরআন, আর যে কোরআনের মাথায় আমরা পাগড়ি দিলাম, এই কোরআনটা হলো জীবন্ত কোরআন। কি কোরআন?
এই কাগজে লেখা কোরআন, গোটা বিশ্বের সব কোরআনগুলো যদি একসঙ্গে পড়াই দেওয়া হয়, বেধর্মীরা পড়াই দিতে পারে, কিন্তু আল্লাহর কোরআন নির্মূল করা যাবে না, কারণ 1 কোটির উপরে কোরআনের হাফেজ আছে।
তার ভিতরে আরো তিনজন যোগ হলো আজকে। কথা বলেন ঠিক না বেঠিক? এভাবে দৈনিক দুই চারজন করে জীবন্ত কোরআনের সংখ্যা বাড়তেছে। তাহলে আল্লাহর রসুল বলেন, হাফাতুহুমুল মালাইকা, ফেরেশতারা গোল হয়ে দাঁড়াই দোয়া করতেছে, আল্লাহ শেষ মোনাজাত না করা পর্যন্ত এরা চলে যাবে না। এরা যখন শেষ মোনাজাত করে চলে যাবে, এদের জীবনের সব গোনাগুলো মাফ করে দাও। তাহলে মঞ্চে নিচে ডাইনে বামে যারা বসে আছেন, আপনাদের জন্য দোয়া করতেছে কারা? এই মুসলমান স্পষ্ট করে বলুন, কারা দোয়া করতেছে? ফেরেশতাদের দোয়ার দরকার আছে? জোরে বলেন আছে?
আল্লাহ রসুল যদি এখানে থেমে যেতেন, আমিও থেমে যেতাম। আল্লাহ রসুল বলতেছেন, জাকার আল্লাহু ফি মান ইনদাহু, আল্লাহ তার নিকটতম ফেরেশতাদের ডেকে বলে, ও ফেরেশতারা,
মাইজাইল কওমি হাফিজি মাদ্রাসার দিকে তাকায় দেখো, আমার বান্দা সাতক্ষীরার থেকে ছুটে এসে সূরা সফের তিনটা আয়াত তেলাওয়াত করেছে, ওই কয়টি আয়াতের পরে কথা বলবে নিয়ত করেছে। আমার বান্দা আমার বান্দিরা বিভিন্ন জায়গায় চুপচাপ বসে বসে শুনতেছে, তোমরা সাক্ষী থাকো, শেষ মোনাজাত করে ওরা চলে যাবে, ওদের আমলনামায় কোনো গুনাহ আমি আজকে আর রাখবো না, সব গুনাহগুলো মাফ করে মাসুম বানাই আমি বাড়ি পৌঁছে দেব।
তাহলে আল্লাহ নবীর কথা নিশ্চয়ই সত্য কথা বলেন ঠিক না ঠিক? এখন আজকে আমরা গোনা মাফ করেই বাড়ি যাব। কারা কারা গোনা মাফ করে বাড়ি যেতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান, জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর।
হাত নামান।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।